হ্যালো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও Buddhist Temple টিভির পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা এখানে পরিদর্শনে এসেছি এখানে গ্রিন টেম্পলে। আপনারা সবাই জানেন রেজু বড়তলি এখানে গ্রিন টেম্পলে আমরা এখানে এসেছি। এটা Green temple নাম হলেও কিন্তু এখনো দেখা যাচ্ছে হোয়াইট, এবং এখানে জাদির উপরে অনেকগুলো মুকুট লাগানো হয়েছে। কিন্তু মুকুট লাগানোর আগে কিন্তু এখানে আমি পরিদর্শনে এসেছিলাম, কিন্তু বর্তমানে এখানে মুকুট লাগানো হয়েছে। আমরা বিভিন্নভাবে ফেসবুকে দেখতেছি, সেই মুকুটগুলো দেখার জন্য আজকে এখানে আসা। আপনারা যারা Buddhist Temple টিভিতে আপনারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। এবং জাদিটি দেখতে কেমন আপনাদেরকে অবশ্যই আমি একটু করে একটু পর বিস্তারিত আলাপ করতেছি। আপনারা সবাই যারা আছেন ভিউয়ার, তারা অবশ্যই Buddhist Temple TV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা নিচ থেকে অনেকগুলো সিঁড়ি পার হয়ে কিন্তু আমরা মূল গ্রিন টেম্পলের দিকে আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক একটি সিঁড়ি কিন্তু অনেক লম্বা একটা সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু যেই আপনার এই প্রকৃতিটা দেখা যাচ্ছে একদম নাইস ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে গ্রিন টেম্পলের একটি বিহারও আমরা সামনে দেখতে পাচ্ছি। আপনারা সবাই জানেন এই গ্রিন টেম্পলটি প্রতিষ্ঠা করেছেন আমাদের শ্রদ্ধেয় কেশরী জ্যোতিষান মহাতেরো বান্তে। আপনারা সবাই জানেন বর্তমানে বান্তে মায়ানমারে আছেন। মায়ানমারে ভূমিকম্প যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সবাইকে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এদেরকে ত্রাণ দেওয়ার জন্য মায়ানমার গিয়েছেন। আমরা সবাই জানি। এইটা হচ্ছে গ্রিন টেম্পলের মূল চত্বর। এগুলো নিচের দিকে আমি দেখাচ্ছি, অনেকগুলো সিঁড়ি কিন্তু আমি অতিক্রম করে কিন্তু এখানে এসেছি। এখন সামনে যেটা আমরা টিনের যেটা আমরা বেহার আমরা সামনে যাচ্ছি, এটা হচ্ছে গ্রিন টেম্পলের একদম মেন স্পট, যেখানে আগেকার দিনের মধ্যে আমরা যখন এসেছিলাম এখানে কোনো দরজা লাগানো ছিল না। বর্তমানে আমরা এখানে দরজা দেখতে পাচ্ছি। তারপর জাদিগুলোর মধ্যে আমরা অনেকগুলো মুকুট আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে একটা মুকুট, এখানে একটা মুকুট, সবগুলো জাতির উপরে কিন্তু এক একটা মুকুট এখানে লাগানো হয়েছে। হ্যালো দর্শক, গ্রিন টেম্পলের একদম পেছন সাইড আমরা চলে এসেছি। পেছন সাইডেও এখানে গ্রিন টেম্পলে প্রবেশ করার জন্য আরেকটি কিন্তু এখানে গেট দেওয়া হয়েছে, প্রবেশ গেট। এদিক দিয়েও Green temple এর মূল কক্ষে প্রবেশ করা যাবে। এখান থেকে একদম নাইস ভিউয়ার, একদম নাইস প্লেস আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং প্রকৃতি। আমরা যেটা দূর দূর থেকে আমাদের কোটবাজার উখিয়া থেকে আমরা যে পাহাড়গুলো আমরা দেখতে পাই, সে পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং নাইস প্লেস দেখতে পাচ্ছেন। একদম প্রকৃতির জুড়ে এই যে গ্রিন টেম্পলটি প্রতিষ্ঠা করা হয়েছে অনেক উঁচু একটি পাহাড়ে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি রাস্তা, যে রাস্তার মধ্যে অনেকগুলো রাস্তার মধ্যে অনেকগুলো গাড়ি চলমান রয়েছে। এটি খুবই এটা কুতুপালং এবং তুম্বুরু রাস্তা, এবং সেখান থেকে গিয়ে এটা বড়িতলি দিক দিয়ে কিন্তু আমাদের নাইক্ষ্যংছড়ি দিয়ে চলে যায়, আবার আমাদের কোটবাজারও এই রোড দিয়ে কিন্তু চলে যাওয়া যায়। এবং পাশাপাশি গ্রিন Green temple সংলগ্ন এখানে একটি আমরা আরও একটি বিহার আমরা দেখতে পাচ্ছি, ওই যে গ্রিন টেম্পলের বিহার ভবন আর কি, গ্রিন টেম্পলের ভবন এখানে দেখতে পাচ্ছি। খুবই সুন্দর করে কিন্তু এখানে আবার বিদ্যুৎ সংযোগও দেওয়া হয়েছিল হয়েছে। আমরা কিছুদিন আগে এসেছিলাম, তখন এ খুঁটিটি ছিল না, বর্তমানে খুঁটিটি দেওয়া হয়েছে এবং বিদ্যুৎ নেওয়া হয়েছে। এবং এটা এটি একটি পাহাড় এবং ওইটি একটি পাহাড়। আপনারা যারা দেখতেছেন আপনাদেরকে আমি জাস্ট একটু পরিচয়টা করে দিচ্ছি। এবং প্লাস এদিকে কোনো জানালাই ছিল না, কিন্তু বর্তমানে এখানে অনেক কারুকাজ করা হচ্ছে। এবং এখানে ভিতরে আসন ছিল না, বাট এখানে এখন আমরা আসনও দেখতে পাচ্ছি। ভিতরে চতুর্দিকে কিন্তু আসন, চতুর্দিকে buddha প্রতিবিম্ব রাখা হবে আমরা দেখতে পাচ্ছি। ভিতরে অনেকগুলো কারুকাজ করা হয়েছে, বাট আমরা ভিতরে প্রবেশ করার জন্য কোনো প্রবেশ করতেছি না আপাতত, কারণ এখানে জাস্ট কাজ করা হচ্ছে যাতে আমরা যদি প্রবেশ করি তাহলে দরজাগুলো আবার সুন্দর করে লাগানো হয়েছে, বাট এটা আবার বিশ্রী ধরনের ব্যাপার স্যাপার হয়ে যাবে। জাস্ট আমি ওখানে ঢুকতেছি না। এবং আপনাদেরকে আমি এটা দেখাতে চাচ্ছি যে প্রতিটি জাতিতে এই যে Green temple জাতি, প্রতি চার কোণে চারটি জাতি, প্রতিটি জাতির কিন্তু একদম উপরে কিন্তু এখানে মুকুট লাগিয়ে দেওয়া হয়েছে। এবং এদিকে যেটা বড় জাতি আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি জাতিতে কিন্তু এক একটি মুকুট লাগানো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং খুবই সুন্দর এই Green temple জাতিটি আপনারা দেখতে পাবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে গ্রিন টেম্পলের সামনে একটি ব্রিজ ছিল, কালভার্ট, যেটা পুনঃসংস্কার করা হয়েছে, নতুন করে সংস্কার করা হয়েছে, যাতে এখানে আসতে কোনো আপনাদের কোনো প্রবলেম না হয়। আপনারা যারা ভিউয়ার্স আছেন, দর্শক আছেন, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্য কেউ ভিডিওটি অবশ্যই দেখতে পারে। এবং সবার জন্য কিন্তু এই ভিডিওগুলো ক্রিয়েট করা। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে আমার সম্প্রচারটা শেষ করলাম। আপনাদের এই গ্রিন টেম্পলটি দেখতে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, সে আশা ব্যক্ত রেখে আজকে সম্প্রচারটা এখানে সমাপ্ত করলাম। Buddhist Temple টিভির পক্ষ থেকে সবাইকে আবারও জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।